আসসালামু আলাইকুম। আজকে 25শে রমজান, 26 তারিখ, 26শে মার্চ 2025। আজকে মেরী হার্ডওয়ার পক্ষ থেকে ইফতারির আয়োজন করা হয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আমিনুল ভাই আছে, সব বন্ধু, দোকানের স্টাফ সবাই মিলে হেল্প করছে। আলী ভাই, পানি নিয়েছিলেন? হ্যাঁ, পানি। এই যে আমাদের মুন্সিডাঙ্গা হাফেজিয়া মাদ্রাসার বড় হুজুর, এই হুজুর আজকে মেরী হার্ডওয়ারে দোয়া খায়ের করবে।
ইনশাআল্লাহ।
আমাদের বড় ভাই সালম।
থেকে রে আল্লাহ, ইফতারি সামনে নিয়ে মন চাই তৃষ্ণায় বুকটা ফেটে যায়। রব্বুল আলামিন, এত ক্ষুধা লেগেছে আল্লাহ, তবুও খাই নাই। তোমার জাহান মঞ্জুর করে নাও, আমাদের সাহারিগুলোকে কবুল ও মঞ্জুর করে নাও, আমাদের তারাবিগুলোকে কবুল ও মঞ্জুর করে নাও রে আল্লাহ। রব্বুল আলামিন, এমন একটা সময় আল্লাহ, দোয়া কবুলের সময় আল্লাহ, তুমি আমাদের হাতগুলোকে খালি ফিরাইয়া দিও না রে আল্লাহ। রব্বুল আলামিন, আমি গুনাহগার বান্দা, আমার সঙ্গে মাদ্রাসার তালেবে ইলমরা হাত উত্তোলন করেছে আল্লাহ, মুরব্বীরা হাত উত্তোলন করেছে আল্লাহ, নিষ্পাপেরা সারাটা দিন রোজা রেখে কচি কচি ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চা আল্লাহ, সারাটা দিন অনাহারে থেকে ইফতারি সামনে নিয়ে তোমার কাছে কি চায় আল্লাহ। রব্বুল আলামিন, চাই তাদের মঞ্জুর করে নাও রে আল্লাহ। আমরা যারা আমিন আমিন করছি আল্লাহ, আমাদের প্রত্যেকের জীবনের গুনাহ খাতাকে মাফ করে দাও রে আল্লাহ। আমাদের প্রত্যেককে তুমি নিষ্পাপ হিসাবে কবুল করে নাও। পাঁচ ওয়াক্ত নামাজি হিসাবে কবুল করে নাও।
ঢাললেন।
কত নেব?
নাসির ভাই, নেন। নিয়ে নেন, নিয়ে নেন, নিয়ে নেন। নিয়ে নেন, নিয়ে নেন, নিয়ে নেন। নিয়ে নেন, হ্যাঁ। যাক, ভালো হবে। জিলাপিটা দেবো? জিলাপিটা দিয়ে দেবো, নেন।
আপেল? হ্যাঁ? করলাম।
মুড়ি? আর কার লাগবে? আপনি লাগবে না? ভাই?
পিয়ারকে দেখা যাচ্ছে না, পিয়ার কই? ও।
ভালো তো ভিডিও করা, খান না।
আর খাইছেন তো আপনারা, খাইলে তো আমার পেট ভরে গেল।
হ্যাঁ।
খান। তাই না, বা আব্বা আছে, আব্বা খাইছে।
খেলাম, আমার খাওয়া হয়েছে, মেলা খাইছে।
ভাই খাইছে, এই যে বড় ভাই আছে ওখানে। তারপরে এই যে আমাদের আর একটা সদ্য বড় ভাই আছে।
লাগবে?
এবার চেহারাটা দেখি বড় ভাই। কই চেহারাটা দেখতেছি না তো আমি।
খাচ্ছি, খাচ্ছি।
হ্যাঁ।
আচ্ছা। তোমরা কি দেখবে বাবু? শরবত দেখবে? খেয়ে নেবা। পানি?
মুরব্বি তো।
পানি দিলাম যে?
লজ্জা করছে, মুরব্বি হয়ে গেছে তো।
শরবত। এই শরবত তোরা লাগবে?
হ্যাঁ, লাগবে, লাগবে।
অল্প।